কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা জুড়ে বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। গত কয়েকদিন ধরে তাপমাত্রা কম থাকার পরও বিদ্যুতের লোডশেডিং বৃদ্ধি পাচ্ছে। স্বস্তির বৃষ্টির মাঝেও বিদ্যুতের লোডশেডিং সীমাহীন দুর্ভোগ জনজীবনে। 24 ঘন্টার মধ্যে বিদ্যুৎ থাকে 4 থেকে 5 ঘন্টা। বিদ্যুতের লোডশেডিংয়ের ফলে ব্যবসায়ী ও মুরগির খামারিরাও ক্ষতিগ্রস্ত হবেন বলে জানান। পৌরসভার মধ্যেও ভয়াবহ লোডশেডিং হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর নাঙ্গলকোট উপজেলা সহকারী প্রকৌশলী অন্তু রায় বলেন, গত 2 দিন ধরে বিদ্যুতের বেশি সমস্যা হয়েছে। সরবরাহ কম থাকায় বিদ্যুৎ কম পাচ্ছি, তাই গ্রাহকদের বিদ্যুৎ কম দিতে হচ্ছে। কাজ চলায় বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল। রাত 8:30টার দিকে বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করা হয়েছে। আরও কয়েকদিন এই সমস্যা থাকতে পারে বলে তিনি জানান। News desk, NSTV.
আপনার গেল 2 দিনে একটু বেশি সমস্যা হচ্ছে। জেনারেশনে আপনার কোথায় যেন জেনারেশনে একটা মেইনটেনেন্স চলে, তো ওই জন্য আমাদের এমনি সরবরাহ কম পাচ্ছি আমরা। 3টা 4টার দিকে আমাদের সাবস্টেশন মেইনটেনেন্স কাজ চলে, তো এই জন্য সব ফিডার বন্ধ আছে। আশা করা যায় যে এই মাসের জুলাইয়ের দিকে কিছুটা, এর থেকে কিছুটা ভালো হবে।